Borbaad দেখেছেন আপনারা? It's going blockbuster and we are so happy coming all the compliments from you people. It's wonderful to see that. খুবই ভালো লাগছে আপনাদের ভালোবাসাটা পেয়ে। আরও যদি ভালো আপনার Borbaad দেখেননি তাহলে প্লিজ আবার যান সিনেমা ঘরে, আবার গিয়ে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। একবার যদি গেছেন তাহলে আরেকবার যান, বারবার করে যান। Hi, good evening everybody. सबको शुभ नववर्ष, सबको बहुत बहुत congratulations for the new year. May this year goes really nice for you. Stay healthy, stay happy. That's something we all seek for our new year. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মা বাবাদের ভালো রাখবেন আর কি। আমার ইচ্ছা ছিল এই লাইভটায় আসার আপনাদের সবার জন্য, যে অতদিন হয়ে গেছে আর আপনাদের সাথে সোজাসুজি কথা হয়নি, but then I would love to talk to you all people and thank you for so much of love. আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। নিশ্চয়ই যাবে, 100 কোটি নিশ্চয়ই যাবে। I'm all good. I guess you people are happy as well. And সবার নতুন বছর কিরকম কাটছে? Thank you, thank you so much. আমি এই মুভির জন্য সবাইকে, বাংলাদেশকে সব থেকে আগে thank you বলতে চাই, মানে because of Bangladesh people আমি এই সুযোগটা পেলাম যে আজকে এই অভিনয় করতে পারছি এই Borbaad মুভিতে। আপনাদের জন্য এটা সব যা হয়েছে, from Dushtu Kokil to this, from Dushtu Kokil to Prince, this happened all because of you people and you guys have supported me so much. And আর কিছু বলার নেই, অত ভালোবাসা পেয়ে আমি মুগ্ধ হয়ে গেছি। ম্যানেজ করবেন একটু বাংলাটা, যেহেতু আমি সেরকম ভালো বলতে পারি না, তাও কষ্ট করছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ভালোই আছি। সব সাকিবিয়ান্সকে, সাকিব স্যারকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এটাই বলবো, সুস্থ থাকবেন, আশীর্বাদ রাখবেন। আমি আরো চেষ্টা করবো যে আপনাদেরকে আরো আরো এন্টারটেইন করব, আরো ভালো করে ভালো করে কাজটা দেখাতে পারবো।
Thank you, thank you so much. ঠিক আছে, তাহলে আপনারা নতুন বর্ষটা ভালো করে কাটান। আমি কতগুলো comments, it's hard for me to read so many comments at one time. হ্যাঁ, তো বলছি যে আমি যদি কমেন্টসগুলো পড়তে থাকবো তাহলে পড়তেই থাকবো। আপনারা প্লিজ Borbaad দেখুন। আর আমি তো দেখতে পেয়ে গেলাম, আর একবার দেখুন, দুবার দেখুন, তিনবার দেখুন, দেখতে থাকুন প্লিজ। আমরা সবাই খুব খুব কষ্ট করে এই সিনেমাটা বানিয়েছি, and Shakib sir has done a lot of hard work, not just Shakib sir, everybody, যিশুদা, Idhika is there, and সবাই খুবই মানে কষ্ট করে মন দিয়ে we have worked hard for this project, and we really hope कि 100 club crore club में this takes a part and first movie to become that. Keeping us fingers crossed. सब खुश रहना, अच्छे से रहना। I'll go. Thank you so much. শুভ নববর্ষ আবার। Take care.